আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হলো আমাদের পোশা কালিম পাখি। এগুলো হলো এই বছরের রানিং কালিম পাখি। এগুলো ইনশাল্লাহ জুন জুলাইয়ের দিকে ডিম দেওয়া শুরু করবে। এ দেখেন পাখিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এখানে আমরা এদেরকে পানি খাওয়ার যে পাত্র দিয়েছে ওই পাত্র থেকে কিন্তু এরা গোসল করার চেষ্টা করতে আছে। এদেরকে কিন্তু আমরা দুপুর টাইমে বড় পাত্রের মধ্যে গোসল করার জন্য পানি দিই প্রতিদিন একবার, আর বাকি টাইমে ছোট পাত্রের মধ্যে পানি খাওয়ার জন্য দেওয়া হয়। এরা কিন্তু পানি খুবই পছন্দ করে, এজন্য এখানে গোসল করার চেষ্টা করতে আছে। এ দেখেন, আর যদি বড় জায়গা থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনারা চাইলে বড় বল দিয়ে রাখতে পারবেন। অল টাইম বড় বল দিয়ে রাখলে এরা বারবার গোসল করবে। এই দেখেন কালিম পাখিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কালিম পাখিগুলো শৌখিন পাখি, এগুলো যে কোনো জায়গায় লালন পালন করা যায়। খুব অল্প জায়গার মধ্যে এই ধরনের খাঁচায়ও লালন পালন করতে পারবেন। খাঁচা ছাড়া মুক্ত অবস্থায় হাঁস মুরগির যে খাঁচা আছে হাঁস মুরগির সাথেও লালন পালন করতে পারবেন। এ দেখেন পাখিগুলো কিন্তু পোষ মানা আমাদের। এগুলো আমরা বাচ্চা থেকেই লালন পালন করে বড় করি। তো অনেকে বাচ্চা নেন আমাদের থেকে, যারা বর্তমানে বাচ্চার জন্য ফোন করেন, ইনশাল্লাহ বাচ্চা কোরবানির পরে পাবেন। ইদানিং বাচ্চা এখনও ফোটে নাই, পাখি মাত্র ডিম পাড়া শুরু করতে, ওই জন্য আসলে বাচ্চা এখনও ফোটে নাই। তো বাচ্চা ফোটার পরও ইনশাল্লাহ কোরবানির পর থেকে আমরা বাচ্চা ডেলিভারি দেব। আর যারা বড় পাখি নিতে চান এ ধরনের, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এ ধরনের বড় পাখি আছে বর্তমানে অ্যাভেলেবেল, এ ধরনের বড় পাখি দেওয়া যাবে। এই দেখেন পাখিগুলো একেবারেই আমাদের পোষ মানা পাখি, খুবই সুন্দর পাখি। এই পাখিগুলো আপনারা ছেড়েও পালতে পারবেন এবং খাঁচায় পালতে পারবেন, ছেড়েও পালতে পারবেন, কোনো সমস্যা হবে না, এগুলো যাবে না। এই পাখিগুলো নেওয়ার কিছুদিন আপনারা খাঁচায় রেখে তারপর ছেড়ে দিতে পারবেন, কবুতরের মতো উন্মুক্ত অবস্থায় লালন পালন করতে পারবেন। এই দেখেন আমাদের প্রতিটা খাঁচায় এখানে জোড়া জোড়া পাখিগুলো আছে, প্রত্যেকটাই জোড়া জোড়া, পুরুষ মহিলা মিলানো। এই দেখেন এদেরকে আমরা ফিড এবং কুড়া একসাথে মিক্স করে দিয়েছি। এরা সাধারণত মুরগিকে আমরা যে ধরনের খাবার দিই আসলে সকল খাবার খায়, এই জন্য খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না। এবং কাঁচা ঘাস খায়, কচুরি পেনা খায় এবং ছোট মাছ খায়। আপনারা যে কোনো খাবার দিবেন সকল ধরনের খাবার খাবে, ভাত খাবে। তো কালিম পাখির খাবার নিয়ে অনেকে টেনশন করেন, ফোন করেন যে আসলে খাবার কী দিব। আসলে যে এই পাখিকে সকল ধরনের খাবার দেওয়া যায়। হাঁস মুরগিকে আমরা যত ধরনের খাবার দিই এই ধরনের সকল খাবার কিন্তু কালিম পাখিকে দিতে পারবেন।
বিশেষ করে এদের সামনে সবসময় পানি রাখবেন, পানির একটা বড় পাত্র রাখবেন। আমরা এখানে ছোট পাত্র দিয়েছি, আমরা গোসল করার জন্য অবশ্যই বড় পাত্রের মধ্যে কিন্তু গোসল করাই। এবং এই যে ছোট পাত্র, এটা শুধু খাওয়ার পানির জন্য দিই। হ্যাঁ, এখানে যত বড় পাত্র দিবেন, যত বেশি গোসল করবে এরা, তত কালারটা খুবই সুন্দর হবে। এই জন্য বড় পাত্র দিলে সবচেয়ে ভালো হয়। তো কালিম পাখির জন্য যারা আমাদেরকে ফোন করেন, তারা বিদেশ থেকে ফোন করেন, তারা ইউটিউব আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা বাংলাদেশ থেকে কল করেন তারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন আমাদের এই চ্যানেলে কালিম পাখির সবসময় আপডেট দেওয়া হয়, যে কোনো কালিম পাখি সম্পর্কে যে কোনো পরামর্শ দেওয়া হয়। তো নিয়মিত এই চ্যানেলে আমরা ভিডিও দিয়ে থাকি। যারা কালিম পাখি সম্পর্কে জানতে চান এবং কালিম পাখি সম্পর্কে যে কোনো কিছু প্রশ্ন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারবেন। ইনশাল্লাহ আমরা এটা সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপডেট যত ভিডিও আছে সকল ভিডিও পাবেন। এবং সামনে কিছুদিন পরে আমাদের নতুন যেই বছরের বাচ্চা, তাও এই চ্যানেলে দেওয়া হবে বাচ্চার ভিডিও। খুব শীঘ্রই কিন্তু বাচ্চা চলে আসবে। তো যারা বাচ্চা নিতে চান তারা ইনশাল্লাহ মাসখানেকের মধ্যেই কিন্তু বাচ্চা পাবেন।